নমস্কার বন্ধুরা, বনির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব একটি নিরামিষ রেসিপি। আজ তৈরি করব আলু পনির। এটা আপনারা যে কোনো নিরামিষের দিন রান্না করতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে তৈরি করব। আলু পনির তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি আলু। এখানে মিডিয়াম সাইজের দুটো আলুকে আমি কেটে রেখেছি, ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা রান্না করার জন্য, দেড় ইঞ্চি মতো আদা এখানে নিয়ে নিয়েছি, আর চার পাঁচটা কাজু আমি ভিজিয়ে রেখেছি জলে, আর একটা বড় সাইজের টমেটোকে আমি কেটে রেখেছি। দেখুন, এবারে আমি পনির রান্না করার জন্য এখানে পনির নিয়েছি, তিনশো গ্রাম মতো এখানে পনির নিয়েছি। পনিরটাকে আমি কেটে নেব একটা ছুরির সাহায্যে পিস পিস করে। আপনাদের যেরকম ইচ্ছা সেরকম বড় ছোট করে সাইজ করে কিন্তু আপনারা পনিরটাকে কেটে নিতে পারেন। আমি দেখুন এরকম ছোট ছোট টুকরো করে পনিরটাকে কেটে নেব। আমাদের সমস্ত পনির দেখুন কাটা কিন্তু হয়ে গেছে। এবার পনির রান্না করার জন্য একটা মশলা করে নেব। এর জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চারটে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যতটা আপনারা ঝাল খাবেন। আর দিয়ে দিয়েছি যে আদা কুচি আর টমেটোটা দিয়ে দিয়েছি। আর যে কাজুটা আমি চার পাঁচটা কাজু ভিজিয়ে রেখেছিলাম সেই কাজুটা আমি এখানে দিয়ে দিয়েছি। এই সামান্য একটু জল দিয়ে সমস্ত কিছু একটা মিহি পেস্ট আমি দেখুন করে নিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। এর জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে, কড়াই যখন গরম হয়ে যাবে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা এখানে সম্পূর্ণ সর্ষের তেলেই করব। তেলটা আমাদের ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ধুয়ে কেটে রাখা আলু। আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই হলুদ দেওয়াতে কিন্তু আলুর ভাজার পর কালারটা খুব সুন্দর হয় আর তরকারির কালারটাও খুব সুন্দর হয়। এর জন্য আমি সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুটাকে মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন আমাদের আলু কিন্তু ভাজা হয়ে গেছে এই পর্যায়ে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে আলুগুলোকে একটা বাটিতে আমরা তুলে নিচ্ছি। দেখুন আলু সমস্ত তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের ভেতরেই আমি কেটে রাখা পনিরটাকে দিয়ে দিয়েছি। পনির কিন্তু সব একবার দেবো না, না হলে একবারে নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এর জন্য অর্ধেকটা পনির এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একদম নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম মিডিয়ামে রেখেছি। নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। পনির কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে পনিরটার টেস্ট ভালো লাগে না, এর জন্য আমি বেশি ভাজছি না। দেখুন পনির কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এই পনিরটাকে তুলে নিচ্ছি একটা প্লেটের ভেতরে।
দেখুন সমস্ত পনির কিন্তু আমাদের তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই বাদবাকি তেলের ভেতরে আর যেই পনিরগুলো আছে এই পনিরগুলোকে ঠিক একইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে তুলে নেব। দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি কিছুটা জল নিয়েছি, নিয়ে ভেজে রাখা পনিরটাকে এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিলে কিন্তু এইভাবে যদি জলে ভিজিয়ে রাখা হয় তাহলে পনির ভাজার পর যে শক্ত হয়ে যায় অনেক সময়, সেই শক্তটা আর হবে না। আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিলে পনিরের ভেতরে নুনটা ভালোভাবে ঢুকবে, এর জন্য সামান্য এখানে একটু নুন দিয়ে জলে ভিজিয়ে রাখলাম। এবারে রান্না করার জন্য ওই কড়াইতে আরও বেশ খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তেলটার ভেতরে এবার ফোড়ন হিসাবে একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি একটা স্টিক আর এখানে হাফ চামচ মতো সাদা জিরে দিয়ে দিয়েছি। এবার সমস্ত ফোড়নগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বার হচ্ছে। দেখুন ফোড়নটা কিন্তু এই পর্যায়ে আমাদের হয়ে গেছে ভাজা। এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে কিন্তু কোনো ঝাল হবে না, শুধু কালারের জন্য। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো বেশ খানিকটা জল মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। জল না দিলে কিন্তু এই মশলাটা যদি পুড়ে যায় তাহলে এর টেস্টটা একদমই ভালো লাগবে না আর তরকারির টেস্টটা ভালো লাগবে না। এবার এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য এক চামচ আমি মতো দিয়ে দিয়েছি। দিয়ে এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব মিনিট খানেক। আমি এখানে মশলা তেলের উপরেই মশলা দিয়েছি, তবে আপনারা যদি বাটিতেও কিন্তু মশলাটা ভিজিয়ে রেখে তারপরে করতে পারেন তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আমি এমনি তেলের উপরেই দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে সামান্য এখানে দিয়ে দিয়েছি একটু চিনি। চিনিটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, এর জন্য সামান্য এখানে একটু চিনি দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নেব। আমি প্রায় মিনিট দুয়েক এভাবে মশলাটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দেব টমেটো, কাজু আর কাঁচা লঙ্কা আদার পেস্ট। সামান্য একটু মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে পারি। এর জন্য সমস্ত মশলা এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি সমস্ত মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ না যায়, তেল ছাড়তে শুরু করে। দেখুন মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসছে। মশলা যত কষানো ভালো হবে তত কিন্তু রান্নার টেস্টটা ভালো হবে। এর জন্য মশলা ভালো করে কষিয়ে নিতে হবে।
কড়াইতে যেন নিচে না লেগে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুটা এখানে দিয়ে আরও মিনিট দুয়েক আলুটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। দেখুন প্রায় কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আমাদের। সমস্ত মশলা আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার আমি এখানে দিয়ে দেব ভিজিয়ে রাখা পনিরটা ভেজে এবার সেই একটু জল দিয়ে দেব। জলটা কিন্তু এখানে বেশি ব্যবহার করব না, পরিমাণ মতো ব্যবহার করতে হবে যাতে একদম বেশি ঝোল না হয়ে যায় আবার কমও না হয়ে যায়, ঠিক মিডিয়াম ঘনত্বে থাকবে ঠিক সেরকম আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আরও একটু জল এখানে দিয়ে দিয়েছি যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পনির দেওয়ার পর বেশি প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নিতে হবে আমাদের। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নিলে কিন্তু আমাদের পনিরটা একেবারে রান্না হয়ে যাবে। দেখুন চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর কিন্তু আমাদের আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আরও মিনিট খানেক এভাবে আমি ঢাকা খুলে রান্না করে নেব। এবারে আমি এখানে দিয়ে দেবো একটু ঘি গরম মশলা। তার আগে আমি এখানে এই আলু ঝোলটা একটু পাতলা আছে, এর জন্য দেখুন পনিরটা কত নরম আছে। আর একটু আলু দুটো তিনটে আমি ম্যাশড করে নিয়েছি, তাহলে তরকারিটা একটু গাঢ় হয়ে যায়। এবার এখানে দিয়ে দেবো একটু নুন, দেখে নিয়েছি নুনটা একটু কম আছে, এর জন্য আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু এই পর্যায়ে একদম তৈরি হয়ে গেছে। আর বেশিক্ষণ আমি রান্নাটা করব না। এই রান্নাটা আপনারা ফ্রাইড রাইস বা লুচি, পরোটা, রুটির সাথে কিন্তু বা ভাতের সাথে নিরামিষের দিন এটা করে খেতে পারেন। আমি এখানে এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো হাফ চামচ আর এক চামচ ঘি। ঘি গরম মশলা দেওয়াতে কিন্তু পনিরের টেস্টটা একদম পাল্টে যায়, খেতে খুব সুন্দর লাগে। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন এই পর্যায়ে আমার পনিরটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে অফ করে দেব।
দেখুন এবার ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পনির তরকারিটাকে। দেখুন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমি ঢাকা খুলে নিয়েছি। দেখুন কতটা কিন্তু ঝোলটা অনেকটাই কমে গেছে, গায়ে মাখো মাখো হয়ে গেছে প্রায়। আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আপনার বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন। লুচি অথবা রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এটা খেতে পারেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।